এই বাংলাদেশে কোরআনের পাখি বলা হয় একজনকে, নাম কি জানেন? সবাই জানে, এক নামে নামটা এক নামে সবাই চেনে। আমি একটা সঙ্গীত লিখেছিলাম, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। ঠিক না বেঠে? লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার অমানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আজকে কি আর মুক্তি চাওয়ার প্রয়োজন আছে? না, নাই। মুক্তি চাইলাম যতদিন কারারুদ্ধ ছিল, কিন্তু এই জালিমের কারাগার থেকে মুক্তি দেয় নাই। এমনকি জীবনের শেষ দিনটা তাকে ভালো থাকতে দেয় নাই। স্ট্রোক করেছে বলে, অ্যাটাক করেছে বলে তাকে হাসপাতালে নিয়ে আসা হলো এবং ইনজেকশন পুশ করে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে। বলেন ঠিক কিনা?
এই মানুষটা কোরআনের পাখি বলে আমরা চিনি। বলেন দেখি আপনার অঞ্চলে এই মানুষ কোন ব্রিজ করে দিয়েছে, কালভার্ট, রাস্তা, মিল কলকারখানা, বেকার যুবকের চাকরি, কোন উন্নয়ন আপনার অঞ্চলে এই কোরআনের পাখি করেছে কি? না, করে নাই। বাংলাদেশে উন্নয়ন বলে তেমন কিছু করে নাই, শুধুমাত্র কোরআন বলেছেন, কোরআন শুনিয়েছেন, মানুষের মনের উন্নয়ন করেছেন, হৃদয়ের উন্নয়ন করেছেন। বলেন ঠিক কিনা? বিধর্মীরা পর্যন্ত কোরআন শুনে ইসলাম কবুল করেছে, বলেন ঠিক না বেঠে? এই মানুষ কোরআনটা বুকে আঁকড়ে ধরার কারণে, কোরআনটা সিনার মধ্যে নেওয়ার কারণে পঞ্চাশ বছর কোরআনের বয়ান করেছেন বাংলাদেশ সহ গোটা বিশ্বের জমিনে। পঞ্চাশটিরও বেশি দেশে ভ্রমণ করে কোরআনের খেদমত করেছেন। এই মানুষ যখন, এই মানুষের যখন ফাঁসির রায় হয়েছে, যে আপনার ব্রিজ করে দেয় নাই, পদ্মা সেতু করে নাই, যমুনা সেতু করে নাই, সুরমা সেতু করে নাই, এই মানুষের ফাঁসির রায়ে বাংলাদেশে প্রায় দেড় শত মানুষ জীবন দিয়েছে, বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? অথচ এই দেশ যে দিয়ে গেল জাতির পিতা, সেই জাতির পিতার কন্যা, তারও ফাঁসির রায় হলো একই কোর্টে, কথা কয় না, একই ট্রাইব্যুনালে ফাঁসির রায়। সাইদিরও ফাঁসির রায় হয়েছে, আবার যে ফাঁসির রায় দিয়েছিল তারই ফাঁসির রায় হয়েছে। আল্লামা সাঈদী দেশের উন্নয়ন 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 কিছুই তো করে নাই, শুধু কোরআনটা ছিল বুকের মধ্যে, সিনার মধ্যে, বলেন ঠিক কিনা? এই কোরআন থাকার কারণে দেশের মানুষ তাকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে জীবন দিতে আপত্তি জানাই নাই। অপরদিকে দেশের পিতার মেয়ে যখন তার ফাঁসির রায় হয়েছে, বলেন দেখি কারোর কানের কাছ দেখি একটা গুলি গেছে, রাস্তায় নেমেছে কেউ? নেমেছে? নামে নাই। কারণটা কি? কারণ একজন ছিল কোরআনের পক্ষে, তার জন্য মানুষ জীবন দিতে রাজি, আর একজন কোরআনের বিপক্ষে যাওয়ার কারণে তার পক্ষে একটা কুত্তাও দাঁড়াতে রাজি না। ঠিক না বেঠে? এটাই হলো কোরআনের মুজিজা। এটাই কি? যারা এতদিন নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, কারারুদ্ধ করেছে, মানুষদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, রিমান্ডে নিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, ওগো আমার ভাইয়েরা দেখেন, আজকে সেই ট্রাইব্যুনাল আছে, সেই বিচারপতি আছে, সেই কাঠগড়া আছে, সেই জায়গায় উকিল আছে, জজ ব্যারিস্টার আছে, শুধুমাত্র আসামি চেঞ্জ হয়ে গেছে, বলেন ঠিক কিনা? এটাই হলো কোরআনের মর্যাদা। এটাই কি? রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের সে আর দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বেঠে? সেই চেয়ার আজও আছে না নাই? সেই চেয়ার আছে। সেই চেয়ারের সামনে আরো যদি কোনো আসন থাকে সব আসে আছে। সেই গণভবন আছে, বঙ্গভবন আছে, সংসদ ভবন আছে, কিন্তু সেই অতিথিগুলো নাই যারা এতদিন ছিল চলে গেছে, আবার নতুন অতিথি এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বললেন ওরা চাই, কারা চাই? কাফেরেরা চাই মুখের ফু দিয়ে দিনের আলোকে নিভিয়ে দেবে, কিন্তু আমি আল্লাহ চাই কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলজের মধ্যে জ্বালাপোড়া হোক না কেন। ঠিক না বেঠে? কোরআনের আলো প্রজ্বলিত করে রাখতে চান কে? কে রাখতে চান? আল্লাহর সাথে পাল্লা দিয়ে কি পারা যাবে? আল্লাহর সাথে পাল্লা দিয়ে ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, আবু জাহেল পারে নাই, আবু লাহাব পারে নাই, ওতবা সাহেবা মুগিরা পারে নাই। বর্তমান সময়ে যারা আছে তারাও পারবে, পারবে। সেই মানুষ এখন তৈরি হয়ে গেছে না? আছে না নাই? সাহস নিয়ে দাঁড়িয়েছিলেন বলেই পাঁচই আগস্টে একটা পরিবর্তন এসেছে না আসে নাই? আর একবার সাহস নিয়ে দাঁড়াতে হবে, তবেই কোরআন কায়েম হয়ে যাবে। রাজি আছেন? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়।
আনতে কি রাজি আছেন? কোরআনের বিজয় কি আনা যাবে? ওগো আমার ভাইয়েরা, কোরআনের বিজয় যদি আনতে হয় কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? এখানে যারা এসেছেন, আসার কারণে খুশি হয়েছেন কে? আর এখানে যদি না আসতে পারতেন অথবা এখানে আসার পরে যদি চলে যান তাহলে খুশি হবেন কে? কে খুশি হবেন? আপনারা কাকে খুশি করতে চান? হাত উঁচু করে বলেন, কাকে খুশি করতে চান? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। যদি আল্লাহকে খুশি করতে চান, আমার রব বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। পড়েন সুবহানাল্লাহ। শোনার দরকার আছে না নাই? রহমত করবেন কে? রহম করবেন কে? কোরআনের সাথে যারা সম্পর্ক রেখেছে আল্লাহ তাদের সম্মান বাড়িয়েছেন, আর কোরআন থেকে যারা দূরে গিয়েছে আল্লাহ তাদেরকে এই দেশ থেকে তাড়িয়েছেন। ঠিক না বে ঠিক? এই দেশ থেকে তাদেরকে তাড়িয়েছেন। যারা কোরআনের সাথে ছিল সম্মান কেমন বাড়িয়েছে। এখন দেখেন, এই ওই যুবকগুলোর কি সমস্যা কি? হ্যাঁ, চাপ ধরেছে? না না, কিছু টিকটক পোলাপান তো আছে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি কি খেয়েছ পাখি? আছে না নাই? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারি। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড।
আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। এমন মানুষ আছে না নাই? আছে, তবে নীলফামারি নাই, ডিমলাই নাই, এই জায়গায় নাই। কারা কারা হাত উঁচু করেন? ওই একজন তাও তুলে ফেলিল যে হুজুর আমি আছি। ভাইয়েরা আমার, এইখানে নাই না আছে? আমার আল্লাহ বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা পর্দার মধ্যেও আছে, আবার বুরখা পরে টিকটক করে, পড়েন সুবহানাল্লাহ। ও ও ও নাউজুবিল্লাহ, হ্যাঁ আমার আমার ভুল হয় আছে, সরি প্লিজ। ভাইরা আমার, বুরখা পরে টিকটক করার মতো আল্লাহর বান্দা আছে না নাই? আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো, আর নিজেদেরকে প্রদর্শন করে বেড়াইও না, সাজুগুজু করো না। সাজুগুজু করবা স্বামীর জন্য করবা। আমির হামজা ভাই আজকেও তার আলোচনা শুনলাম, বললেন যে যত যে নারী স্ত্রীর সামনে যত খোলামেলা থাকবে ওই নারীর আমল নামায় তত সোয়াব দেওয়া হবে, পড়েন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের নারীরা স্বামীর জন্য সাজে না, সাজে ওই বাজারে মানুষের জন্যে, ঠিক না বেঠে? যেদিন বিয়ে বাড়ি যাবে, ও বাবা লিপস্টিক, টিপ, ঠোঁট পালিশ, নখ পালিশ, আইলা সাইলা বাইলা যা আছে সব পরে পরে বিয়ে বাড়িতে যায়। যতদিন স্বামী বাড়ি ছিল ততদিন কোনোদিন স্বামীর সামনে এগুলো পরে নাই। তার মানে বিয়ে বাড়িতে যেয়ে পরের স্বামীরে দেখানো লাগবে, বলেন ঠিক কিনা? দেখবে স্বামীর জন্য সাজুগুজু করে না, স্বামীর জন্য সুন্দর করে মেকআপ মেরে চোখে ওই যে বুরু পেন টেনে তারপরে লিপস্টিক মেরে টিপ দিয়ে সেজে গুজে ঘরে থাকবেন। যখন বাড়িতে এসে দেখবে পরিমণির মতো বউ বাড়িতে, ওর আর চায়ের দোকান ভালো লাগবে না, বলেন ঠিক কিনা?
কিন্তু বাড়ি তো সাজুগুজু করে না। সাজুগুজু করে যেদিন বলে যে আমার দোস্ত দাওয়াত দিয়েছে, যেতে হবে দোস্তের বাড়ি, ওই দিন সাজুগুজু করে, মানে স্বামীরে দেখাবে না দোস্তরে দেখাবে, বলেন ঠিক কিনা? এমন কি করা যাবে না? যাবে না। ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার বকুলপুর না ছাতনাই বালাপাড়া বকুলতলা এই অঞ্চলের মানুষ যারা রয়েছেন, দুই দিন ব্যাপী তৃতীয় বার্ষিকী এই কোরআনের মাহফিল, আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছে, অনেক কষ্ট করে আয়োজন করেছেন, যারা এসেছেন, আগামী বছর চতুর্থ বার্ষিকী হবে। বলেন দেখি একজন বলতে পারবেন যে আগামী বছর থাকতে পারবো, গ্যারান্টি দিতে পারবেন? আছে গ্যারান্টি আছে? গতকালকে হয়ে গেল আর আজকের রাত, এই দুই রাতের মধ্যে এই জায়গার মাহফিল শেষ। আগামী বছর আবার আয়োজন হবে, আবার নতুন করে এখানে নতুন বাগানে নতুন মালি আসবে, নতুন ফুল ফুটবে। কিন্তু হতে পারে আমরা অনেকেই চিরজনমের মতো বিদায় নিয়ে চলে যাব, বলেন ঠিক কিনা? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল।
এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। মারহাবা বলা যাবে না? একটা বিষয় আমি খেয়াল করছি, সেটা হলো আপনাদের এই মাহফিলে তেমন একটা মুরব্বী লোক আসে নাই, কারণটা কি? ছেলেরা, যুবকরা এটা ঠিক আছে, মানে অধিকাংশ জায়গায় যুবকের ভিড় এটা ঠিক আছে, কিন্তু মুরব্বীদের সমাগম, সামনে মুরব্বী থাকে, দাড়ি পাকা মুরব্বী অনেক, এখানে একটাও নাই। হ্যাঁ, দাড়ি পাকে নাই? না, পাকবে তো অবশ্যই। এ তো আর এরকম না যে নতুন করে আল্লাহ কিছু লোক বানাইছে এরা কেবল হইছে। হ্যাঁ, এটার এটার কারণটা কি? মানে মাহফিলের এবং ইয়াং যারা এসেছেন তারা অনেকটাই অগোছালো, খুব বেশি গোছালো না। মানে মাহফিল শুনলে শুনলাম, না শুনলে নাই, থাকলে থাকলাম, না থাকলে নাই, বসলে বসলাম, না বসলে নাই। মানে আবু জাহেল মার্কা কিছুটা, নবীর ঘরের পাশে যেয়ে জানলায় বসে বসে কোরআন শোনে, আবার দৌড় দেয় সকাল হওয়ার আগে। কথা কয় না, ঠিক বলছি না বেঠিক বলছি? বিশ্বনবী কোরআন পড়েন, ওখানে দাঁড়ায় দাঁড়ায় জানলার পাশে দাঁড়ায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওরা শোনে, আবার সকাল হওয়ার আগে দৌড় দেয়। এখানে এই মার্কার লোক পাইলাম কিছু, শোনে, দৌড় দিচ্ছে, আবার আসতেছে, এসে ভিড় করতেছে, আবার চলে যাচ্ছে, আবার ভিড় করতেছে, আবার চলে যাচ্ছে। এমন কেন? এত অগুছালো হবে কেন? এটা কি মনে হয় না যে এই এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে? বিশেষ করে আপনারা যারা এসেছেন তারা তো আল্লাহর জন্য এসেছেন, ঠিক কিনা? আমরা যারা এসেছি বক্তা, বিশেষ করে আমি, আমরা টাকার জন্য এসেছি। কিসের জন্য? টাকার জন্য, খাওয়ার জন্য, তবে খারাপ কাজের জন্য আসিনি। টাকা দিয়ে আমার যাত্রা করাইতে পারবেন না, যাবে? কেউ যদি দুই কোটি টাকা দেয় যে যাত্রায় পরিমণির সাথে তাকে নাকি দিনতা করা লাগবে, হবে আমার দিয়ে? হবে? হবে না। কেউ যদি আমারে বলে যে তোমারে ঢাকা শহরে একটা ফ্ল্যাট দিয়ে দেব, তুমি রাশমিকা মান্দানার সাথে অভিনয় করতে হবে, পারবে? পারবে না। তো ওটা বাদ যাক, টাকার জন্য খাওয়ার জন্য না হয় আমরা এসেছি, আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত থাকবো বেশি, আপনারা কেন?
আপনারা তো এসেছেন আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্যে, কোরআনের জন্য, ঠিক তো? আমি যদি কোরআনের বাইরে কোনো কথা বলি, দাঁড়িয়ে প্রতিবাদ করবেন। কিন্তু যদি কথা কোরআনের পক্ষে হয়, আল্লাহ তার রাসূলের পক্ষে হয়, তাহলে এখানে আপনাদের সহযোগিতার দরকার আছে না নাই? আছে না নাই? ডিমলাবাসী, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল, যে অঞ্চলে এখন বাইসাইকেল চালাইয়ে ওই রাস্তা দিয়ে যাওয়া খুবই কষ্টকর, আর বর্ষাকালে তো বাইসাইকেল টাঙায় থোয়া লাগে, ঠিক না বে ঠিক? বৃষ্টি যদি আসে এই মুহূর্তে, তাহলে গাড়ি বের করা কষ্ট হয়ে যাবে। মেইন রোড পর্যন্ত আমাদের গাড়ি নিয়ে যেতে পারবো কিনা এটা সন্দেহ আছে। এমন একটা প্রত্যন্ত অঞ্চলেও আলহামদুলিল্লাহ এত সুন্দর এই আয়োজন, এবং আমরা এসেছি, আমি তো এসেছি যশোর, আমার গ্রামের বাড়ি, যদিও গতকালকে মাহফিল করেছি কুষ্টিয়ায়। তো যশোর থেকে এই জায়গা প্রায় সাড়ে চার শত কিলোমিটার। কত কিলোমিটার? তো আমার বাড়ি যাওয়ার তারা আগে না আপনার বাড়ি যাওয়ার তারা আগে? আমার তো মানে মনে হয় যে এখনই ছেড়ে দিতে পারলে বেঁচে যায়। আর প্রোগ্রাম তো প্রতিদিন। আবার আমি তো শুধু এসেছি, আমি যে আমার মতো করে এসেছি, মানে ড্রাইভার আছে খুব রিল্যাক্সে ঘুম দিতে দিতে, তাও না, আমি নিজে গাড়ি ড্রাইভ করে আসি, আমার গাড়ি আমি চালাই আলহামদুলিল্লাহ। তো এই পথ কিন্তু আমি চালাই এসেছি। আমার সাথে সফর সঙ্গী দুইজন ক্যামেরা পার্সন আছে, ওরা কেউ গাড়ি চালাইতে পারে না, ওরা খালি লক করতে পারে আর খুলতে পারে। গাড়ির টায়ার পাংচার হয়েছে গতকাল, আমি এটা লাগাইতে পারি, টায়ার পাংচার রিজার্ভ টায়ার আছে, ওটা আমি নিজে চেঞ্জ করতে পারি। এমন সময় পাংচার হয়েছে আমার স্টেজে উঠতে হবে, আমার সাথে দুইজন সফর সঙ্গী আছে, ওরা খুলতেও পারে না লাগাইতেও পারে না। আলহামদুলিল্লাহ আমি সেটাও পারি। হ্যাঁ, শেখানোর সুযোগ হয়ে ওঠেনি, নতুন ক্যামেরা পার্সন। তো এই যে মানে সব তো শেখানো লাগবে না, শিখে নিতে হবে, আপনাকে ট্রাই করতে হবে, কাজের জন্যে সিদ্ধান্ত নিতে হবে।